নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ ইতুপূজার ব্রতকথা পাঠ করব। এক রাজ্যে খুব গরিব বামুন এবং বামুনি বাস করত। তাদের দুই মেয়ে ছিল, উম্ন আর ঝুম্ন। একদিন বামুনের খুব পিঠে খাওয়ার স্বাদ হলো। সে বামনিকে গিয়ে বলল, বামনি, আজ পিঠে করো। কিন্তু বামনি বললেন, কোথায় চাল, কোথায় গুড়, কোথায় নারকেল যে পিঠে করব। বামন তখন বলল, আমি সব জিনিসপত্র জোগাড় করে নিয়ে আসব, কিন্তু ওই অলক্ষণে মেয়ে দুটিকে একটাও দেবে না। পিঠে খেলে তখনই তাদের আমি বনবাসে দেব। তারপর বামুন পিঠের জন্য চাল, গুড়, নারকেল জোগাড় করে নিয়ে এলো। বামনি তখন রাত্রিবেলায় পিঠে করতে বসলো। এদিকে বামুন রান্নাঘরের পিছনে বসে পিঠে গুনতে লাগলো। রাত্রিবেলা রান্নাঘরের ছ্যাক ছ্যাক শব্দ শুনে উম্নর ঘুম ভেঙে গেল। তখন উম্ন মায়ের কাছে রান্নাঘরে উঠে এসে দেখে মা পিঠে বানাচ্ছে। তখন উম্ন মাকে ধরে বলল, মা, আমাকে একখানা পিঠে দাও। তখন মায়ের মন মেয়েকে পিঠে না দিয়ে থাকতে পারল না। একখানি পিঠে দিয়ে বলল, চুপি চুপি খেয়ে শুয়ে পড়। তার কিছুক্ষণ পর ঝুমনোর ঘুম ভেঙে যায়। সে রান্নাঘরে মাকে পিঠে করতে দেখে সেও একটি পিঠে চেয়ে বসে। তখন বামনি একটি পিঠে তাকে দিয়ে ঘুমিয়ে পড়তে বলেন। রাতে পিঠে করা শেষ হয়ে গেলে সঙ্গে সঙ্গে এক ঘটি জল নিয়ে বামুন পিঠে খেতে বসল। বামুন একটা করে পিঠে খাচ্ছে আর একটা করে তেঁতুলের দানা টোপর থেকে মাটিতে রাখছে।
প্রথমে বামনি বামুনের কাণ্ড কারখানা দেখে অবাক, কিছুই বুঝতে পারল না। তারপর এক এক করে সকল পিঠে খাওয়ার শেষে বেশ কিছু তেঁতুলের দানা টোপরের মধ্যে রয়ে যায়। বামুন তখন রেগে গিয়ে বলল, আর পিঠে কোথায়, এক্ষুনি নিয়ে এসো। তখন বামনি নিজের জন্য চোঁয়া পোড়া যা পিঠে ছিল সবই এনে বামুনকে খেতে দিল। সব খাবার পরে তখনও দুটো তেঁতুলের দানা টোপরের মধ্যে রয়ে গিয়েছে। তখন বামুন ভীষণ রেগে বলল, আর দুটো পিঠে কোথায় গেল? বামনি তখন কাঁদো কাঁদো হয়ে বলল, দুটো পিঠে উমনো আর ঝুমনোকে খেতে দিয়েছি। তখন বামুন জল না খেয়ে রাগে ফোঁস করতে করতে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকাল হতে না হতেই বামনিকে ডেকে বলল, মেয়ে দুটিকে পিসির বাড়ি রেখে আসব, পিসির বাড়ি থাকলে ওরা খেতেও পাবে। আমার বোনের অবস্থা তো ভালো, আমি এতদিন অভিমান করে যাইনি। বামনি খুশি না হলেও মুখে কিছুই বলতে পারল না। বামুন তখন উমনো আর ঝুমনোকে পিসির বাড়ি নিয়ে যাওয়ার জন্য রওনা হলো। অনেকখানি হাঁটার পর দুপুরে বামুন মেয়ে দুটিকে নিয়ে একটি বনের মধ্যে প্রবেশ করল। বনের পথ দিয়ে চলতে চলতে উমনো বলল, বাবা, আর চলতে পারছি না, পায়ে ভীষণ ব্যথা করছে। তখন একটা বটগাছের নিচে বসে উমনো আর ঝুমনোকে বিশ্রাম করতে বলল তাদের বাবা। দীর্ঘ পথ হাঁটার পরে উমনো আর ঝুমনো ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিল। বটগাছের ছাওয়ায় এবং ঠান্ডা হাওয়ায় দুজনে বটগাছের নিচে ঘুমিয়ে পড়ল। বামুন তাদের ঘুমোতে দেখে মনে মনে বলল, এই সুযোগ, এখনই এখান থেকে চলে যেতে হবে। তারপর বামুন কয়েকটি গুগলি এবং পাতার উপরে কিছুটা আলতা ছড়িয়ে দিয়ে সেখানে মেয়ে দুটিকে রেখে নিজেই চলে এলো। বেলা গড়িয়ে প্রায় সন্ধে হতে যায়, এমন সময় উমনো আর ঝুমনোর ঘুম ভেঙে যায়।
উম্ন বলল, বাবাকে কোথাও দেখছি না, মনে হয় বাঘে খেয়েছে। ঝুমনো বলল, চারিদিকে বন্য জন্তুদের ডাক শোনা যাচ্ছে। কিছুক্ষণ চারিদিকে দেখার পরে কোথাও তাদের বাবাকে খুঁজে পেল না। তখন উম্ন বলল, বাবা কোথাও নেই, হয়তো আমরা পিঠে খেয়েছি বলে বনবাসে দিয়ে গেছে। তখন উম্ন আর ঝুমনো দুজন দুজনকে জড়িয়ে ধরে ভীষণ কাঁদতে লাগলো। চারিদিকে নানা পশু পাখির গর্জন শুনে তারা ভয়ে আড়ষ্ট হয়ে উঠল। তখন তারা কোনো জায়গায় কোনো উপায় না দেখে তখন উম্ন আর ঝুমনো বট গাছের কাছে গিয়ে হাত জোড় করে বলল, বটবৃক্ষ বটবৃক্ষ, আমাদের তোমার গহ্বরে স্থান দাও। বটগাছ তখন দুই মেয়ের কাতর আর্তি শুনে দুফাক হয়ে গেল এবং উম্ন আর ঝুমনো তখন বটগাছের গহ্বরে আশ্রয় নিল। তার পরের দিন সকালবেলা উম্ন আর ঝুমনো হাত জোড় করে আবার বটবৃক্ষের কাছে প্রার্থনা করল, বটবৃক্ষ বটবৃক্ষ, আমাদের বাইরে যেতে দাও। এইভাবে কয়েকদিন বনের ফল খেয়ে এবং বটগাছে আশ্রয় নিয়ে কেটে গেল। কিছুদিন পর তারা হাঁটতে হাঁটতে দেখতে পেল কয়েকজন দেবকন্যারা ঘট এবং পিটুলি নিয়ে কিসব পুজো করছে। তখন দেবকন্যারা উম্ন ঝুমনোকে দেখে জিজ্ঞাসা করল, তোরা কারা? তখন উম্ন আর ঝুমনো কেঁদে বলল, আমরা বড় অভাগিনী, পিঠে খেয়েছিলাম বলে বাবা আমাদের বনবাসে দিয়ে গেছে। তখন দেবকন্যারা বলল, পুকুরে স্নান করে আমাদের সঙ্গে ইতু পুজো কর, তোদের সব দুঃখ দূর হবে। তারপর স্নান সেরে এসে দেবকন্যারা কেউ ঘট দিল, কেউ পিটুলি দিল, কেউ দূর্বা আর ফুল দিল, কেউ বা পুজোর নিয়ম বলে দিল। এইভাবে উম্ন আর ঝুমনো ইতু পূজা সম্পন্ন করল। পুজোর শেষে দেবকন্যারা বলল, এবার তোরা ইতু ঠাকুরানীর কাছে মনোমতো বর চেয়ে নে। তখন উম্ন আর ঝুমনো বলল, হে ইতু ঠাকুরানী, আমার বাবার ধন সম্পত্তি দাও আর একটি পুত্র সন্তান দাও, তাদের যেন সকল অভাব এবং কষ্ট দূর হয়। উম্ন আর ঝুমনোর প্রার্থনায় ইতু ঠাকুরানী ভীষণ সন্তুষ্ট হলেন।
এদিকে বামুনের গোলা ভরা চাল হলো, হাতিশালে হাতি হলো, ঘোড়াশালে ঘোড়া হলো। বামুনের দিন দিন অবস্থার উন্নতি হতে লাগলো। তারপর উম্ন আর ঝুম্ন ইতু ঠাকুরানীর বরে নিজেদের রূপ এবং অলঙ্কারে পরিপূর্ণ হলো। যে পথ হেঁটে শেষ করা যায় না, ইতু ঠাকুরানীর বরে সেই পথ অল্প দূর হয়ে গেল। চারিদিক সুন্দর দেবকন্যাদের মতো বস্ত্রে এবং অলঙ্কারে ঝলমল করতে করতে উম্ন আর ঝুম্ন বাড়ি ফিরে এলো। এদিকে বামুন বামনিকে গিয়ে বলল, দেখেছ, উম্ন আর ঝুম্নকে বনবাসে দিয়ে আমাদের কেমন অবস্থার উন্নতি হয়েছে। তখন উম্ন আর ঝুম্ন তাদের বাবার সামনে দাঁড়িয়ে বলল, বাবা, অত অহংকার করো না, এ সমস্ত ইতু ঠাকুরানীর বরে হয়েছে। আমরা বনবাসে ইতু দেবীর পুজো করেছিলাম। তখন বামুন আর কোনো কথা না বলে ঘরের মধ্যে ঢুকে গেল। বামনি তখন মেয়েদেরকে পেয়ে কাঁদতে কাঁদতে বুকে জড়িয়ে ধরল। কিছুদিন পর বামুন আর বামনির একটি সুন্দর ফুটফুটে পুত্র সন্তানের জন্ম হলো। তারপর সেই দেশের রাজা মন্ত্রী, কোটাল এবং সৈন্যদের নিয়ে শিকার করতে বনে গেল। শিকার করে ফেরার পথে তারা ভীষণ তৃষ্ণার্ত হয়ে পড়ল। বামুনের সেই বিশাল আটচালা দেখে রাজপুত্র উম্নকে ডেকে বলল, আমাদের ভীষণ তেষ্টা পেয়েছে, একটু জল খাওয়াতে পারো? উম্ন তখনই ছুটে গিয়ে ইতু ঠাকুরানীর একটু ছোট্ট ভাঁড়ে জল এনে দিল। ছোট্ট একটি ভাঁড়ে জল দেওয়ায় রাজপুত্র ভীষণ রেগে গিয়ে বলল, রাজার সঙ্গে ঠাট্টা, এইটুকু জলে এতজনের তেষ্টা মিটবে? তখন উম্ন বলল, ওই জলই ঢের হবে। কোনো কথা না বলে রাজপুত্র তখন সেই জল খেতে আরম্ভ করলেন, কিন্তু কিছুতেই ভাঁড়ের জল ফুরায় না। তখন রাজা, লোক লস্কর, মন্ত্রী, কোটাল সবাইকে সেই জল খেতে দিলেন। তারাও প্রাণ ভরে জল খেল, তবুও ভাঁড়ের জল কমল না। তখন সকলে উম্নকে ধন্য ধন্য করতে লাগলো। রাজপুত্র উম্নকে বললেন, তোমার বাবাকে গিয়ে ডেকে আনো। বামুন তখন রাজপুত্রের সামনে এসে হাজির হলো।
রাজপুত্র তখন বামুনকে ডেকে বললেন, আপনার মেয়েটি বড় ভালো, আমি মদ্রদেশের যুবরাজ, যদি আপনার কোনো আপত্তি না থাকে তাহলে আমি আপনার এই কন্যাটিকে বিয়ে করতে চাই। বামুন তখন বললেন, আমার আপত্তি কিছু নেই, তবে আমার আরও একটি মেয়ে আছে, তারও এখন বিয়ে হয়নি। যুবরাজ বললেন, আমার সঙ্গে আমার কোটাল পুত্র বন্ধু আছে, আপনি ইচ্ছা করলে আপনার দুই মেয়েকেই দান করতে পারেন। বামুন ভেবে দেখল এ তো চমৎকার সুযোগ। সে আর দেরি করল না। গোধূলি লগ্নে উম্নর সঙ্গে যুবরাজের আর কোটাল পুত্রের সঙ্গে ঝুমনোর বিয়ে দিয়ে দিল। পরের দিন উম্ন আর ঝুমনো শ্বশুরবাড়ি যাওয়ার সময় বামনি তাদেরকে বলল, তোরা কি খেয়ে শ্বশুরবাড়ি যাবি? উম্ন বলল, আমি এখন রাজার রানী, মাগুর মাছের ঝোল আর গরম ভাত রেঁধে দাও, আমি তাই খেয়ে পান চিবোতে চিবোতে হাতির পিঠে বসে শ্বশুর বাড়ি যাব। উম্ন বলল, আজ অঘ্রাণ মাসের রবিবার, ফলমূল নিরামিষই খেয়ে ইতুর ঘট মাথায় নিয়ে আমি দোলায় চড়ে শ্বশুর বাড়ি যাব। শেষ পর্যন্ত দুই বোনের খাওয়া দুই রকম ব্যবস্থা হলো। তারপর তারা যে যার স্বামীর সঙ্গে শ্বশুর বাড়িতে রওনা হলো। উম্ন যে পথ দিয়ে যেতে লাগলো সেই পথে কেবল গৃহদাহ, মড়ক, দুর্ভিক্ষ এবং যত সব অমঙ্গলের চিহ্ন। আর ঝুমনো যে পথ দিয়ে যেতে লাগলো সে পথে কেবল বিয়ে, অন্নপ্রাশন, সভা সমিতি, পুজো পার্বণ, শঙ্খ ঘণ্টার ধ্বনি বাজতে লাগলো। এইভাবে উম্ন যুবরাজের সঙ্গে রাজবাড়িতে এসে হাজির হলো। রানীমা ওদের আসার খবর শুনে বউ বরণ করতে এলেন, কিন্তু বউ যখনই হাতি থেকে নামলো তখনই রাজার বাড়ির সিংহদুয়ার হুড়মুড় করে ভেঙে পড়ল। যুবরাজের মা অনেক বকাঝকা করে বউকে ঘরে তুললেন। এদিকে কোটাল পুত্রের মা বউ বরণ করতে এসে দেখলেন তাদের বাড়ির লোহার দরজা সব সোনার হয়ে গেছে। কোটাল পুত্রের মা বউকে আদর করে ঘরে তুললেন। উম্ন রাজবাড়িতে আসার পর মদ্র যুবরাজের ধন ঐশ্বর্য সম্পত্তি ক্রমে ক্রমে নিঃশেষ হতে থাকলো। যুবরাজ একেবারে নিঃস্ব হয়ে পড়লেন। আর ঝুমনো কোটালের বাড়িতে আসার পর কোটালের বাড়ি ধন ঐশ্বর্যে পরিপূর্ণ সংসার হয়ে উঠল, একেবারে উথলে উঠতে লাগলো। সারা দেশে প্রচার হলো যে কোটাল পুত্র এক সুলক্ষণ যুক্ত মেয়েকে বিয়ে করে এনেছে।
তাদের এখন সর্বদিকে বাড়বাড়ন্ত। কিন্তু মদ্র যুবরাজ উম্নকে অলক্ষী ভেবে তার উপর খুবই চটে গেলেন। তখন সবাই বলতে লাগলো, রাজা শিকারে গিয়ে কি অলক্ষণে মেয়েকেই না বিয়ে করে এনেছে। তারপর উম্ন রাজপুত্রের সামনে এলে তাকে দূর দূর করে তাড়িয়ে দিতে লাগলেন। শেষে একদিন ঘাতককে ডেকে বললেন, এই দণ্ডেই উম্নকে বনে দিয়ে তাকে হত্যা করে তার রক্ত আমাকে এনে দেখাও। ঘাতক তখন যুবরাজের হুকুমে উম্নকে শ্মশানে নিয়ে গিয়ে ছেড়ে দিল আর একটা শিয়ালকে কেটে এনে রক্ত দেখালো যুবরাজকে। উম্ন তখন চুপি চুপি ঝুমনোর কাছে গিয়ে সব কিছু খুলে বলল। নিজের বোনের দুর্গতি দেখে ঝুমনো কাউকে কিছু জানতে না দিয়ে গোপনে তার বাড়িতে উম্নকে লুকিয়ে রাখল, এমনকি তার স্বামী কোটালপুত্রকেও জানতে দিল না। তারপর ঝুমনো বলল, দিদি, তুই ইতুদেবীকে অসম্মান করেছিস, তাই ইতুদেবীর কোপে আজ তোর এই বিপদ। তখন ঝুমনো বলল, এবছর অঘ্রাণ মাসে রবিবারে তুই আবার ইতু পুজো কর, ইতু দেবীর কৃপায় তুই আবার সবই ফিরে পাবি। এইভাবে দিন যায়, মাস যায়, উম্ন ঝুমনোর বাড়িতে থাকে। দেখতে দেখতে অঘ্রাণ মাস এসে উপস্থিত হয়। ইতু পুজোর আগের দিন ঝুমনো উম্নকে বলল, দিদি, তুই আজ আমার কাছে ঘুমো, ভোর হতেই আমরা স্নান সেরে ইতু পুজো করব। উম্ন কিছুতেই রাজি হলো না। তারপর সকালবেলা ঝুমনো পুজোর জোগাড় করে উম্নকে ডাকতে গেল। উম্ন তখন বলল, আমার আজ ইতু পুজো করা হবে না, আমি জল খেয়ে নিয়েছি। এইভাবে এক এক করে তিনটি রবিবার চলে যায়। উম্নর আর ইতু পুজো করা হয় না। শেষ রবিবার ঝুমনো উম্নকে ডেকে বলল, আগামীকাল ইতু পুজো করতে না পারলে সম্পূর্ণ এক বছর অপেক্ষা করে কাটাতে হবে, তোর দুর্গতির অবসান হবে না। উম্ন কিছুতেই রাজি হবে না আর ঝুমনো কিছুতেই ছাড়বে না। তখন উম্ন আর ঝুমনো দুজনে শাড়িতে গিট দিয়ে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালবেলা দুজনে স্নান সেরে ইতু পুজো করতে লাগলো। পুজোর শেষে ঝুমনো বলল, দিদি, ইতু দেবীর কাছে মনোমতো বর প্রার্থনা কর। তখন উম্ন বলল, হে ইতু ঠাকুরানী, আমার বড় অপরাধ হয়েছে, আমাকে ক্ষমা করো। যুবরাজ যেন আমাকে স্মরণ করে এখান থেকে নিয়ে যান। তারপর বেশ কয়েকদিন কেটে যায়। ইতু দেবী স্বপ্নে যুবরাজকে দেখা দিয়ে উম্নকে ফিরিয়ে আনার কথা বলেন। যুবরাজ তখন সঙ্গে সঙ্গে খোঁজ করতে লাগলো উম্নর। চারিদিকে লোক লস্কর পাঠিয়ে রানী উম্নকে অনুসন্ধান করতে লাগলো। তখন সেই জল্লাদকে ডেকে বলল, উম্নকে কোথায় রেখেছ এখনই নিয়ে এসো। সেই সময় কোটালপুত্র এসে যুবরাজকে বলল, রানী উম্ন আমার বাড়িতেই আছে। তখন রাজা চতুর্সোয়ারি ঘোড়া সাজিয়ে মহাসমারোহে উম্নকে রাজবাড়িতে ফিরিয়ে নিয়ে এলো। তারপর দেখতে দেখতে বেশ কয়েক বছর কেটে গেল। উম্ন আর ঝুম্ন দুজনের কার্তিকের মতো ফুটফুটে পুত্র সন্তান হলো। তারপর উম্ন আর ঝুম্ন সুখে শান্তিতে ঘর সংসার করতে লাগলো। এইভাবে ধীরে ধীরে পৃথিবীতে ইতুদেবীর পূজা প্রচারিত হলো।
অথ ইতুপূজার ব্রতকথা সমাপ্ত।
আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।